আসসালামু আলাইকুম, Yearn Academy তে আমাদের সবাইকে স্বাগতম। আজকের পায়ে থাকছে লিখিত পরীক্ষার প্রশ্ন সমাধান। বাংলাদেশ রেলওয়ে, পদের নাম সহকারী লোকোমোটিভ মাস্টার গ্রেড টু। পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল উনত্রিশে জুন দু হাজার চব্বিশ, সময় ছিল এক ঘন্টা তিরিশ মিনিট, পূর্ণমান সত্তর। এই পরীক্ষার সাধারণ অংশে থাকছে একটি পরমাণুতে কয়টি কণিকার সংখ্যা কয়টি? তিনটি, ইলেকট্রন, প্রোটন, নিউট্রন। বাংলায় স্বাধীন সুলতানি শাসন প্রতিষ্ঠা করেন কে? ফখরুদ্দিন মোবারক শাহ। তেরোশো আটত্রিশ সালে স্বাধীন সুলতানি যুগের সূচনা করেন ফখরুদ্দিন মোবারক শাহ। সুবা বাংলা কি? বাংলা, বিহার, উড়িষ্যা। সুবা বাংলা বা মুঘল বাংলা ছিল মুঘল সাম্রাজ্যের একটি সুবা, যা ষোলোশো থেকে সতেরোশো শতাব্দীর মধ্যবর্তী সময়ে বর্তমানে বাংলাদেশ এবং ভারতের পশ্চিমবঙ্গ, বিহার ও উড়িষ্যা পর্যন্ত বিস্তৃত ছিল। কোনটি আলাদা? স্বর্ণ। স্বর্ণ একটি পৃথক মৌলিক পদার্থ বা ধাতু। কোন ধাতু কক্ষ তাপমাত্রায় তরল থাকে? পারদ। পারদ হলো একমাত্র ধাতু যা গড়ের তাপমাত্রায় তরল অবস্থায় থাকে। কোনটি দূরপ্রাচ্যের দেশ? মঙ্গোলিয়া। দূরপ্রাচ্যের দেশ জাপান, চীন, উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া এবং মঙ্গোলিয়া। কোনটি নদীবন্দর নয়? বেনাপোল। বাংলাদেশে বর্তমানে আটচল্লিশ নদীবন্দর রয়েছে। সর্বশেষ নদীবন্দর রাজশাহী নদীবন্দর। সোনায় মরিচা ধরে না কেন? সোনা নিষ্ক্রিয় ধাতু। সোনায় মরিচা ধরে না, সোনা অনেকটা নিষ্ক্রিয় ধাতু। ওয়াটারগেট কি? বাণিজ্যিক ভবন। তড়িৎ বিশ্লেষণের সূত্র আবিষ্কার করেন কি? ফ্যারাডে। তড়িৎ বিশ্লেষণের সূত্র আবিষ্কার করেন মাইকেল ফ্যারাডে। তিনি একজন রসায়নবিদ এবং পদার্থবিজ্ঞানী ছিলেন। শাহ শাহবাজপুর কোন জেলার পূর্ব নাম? ভোলা। মেঘনা নদীর মোহনায় অবস্থিত বাংলাদেশের একমাত্র দ্বীপ। এটি বাংলাদেশের বৃহত্তম দ্বীপ। আয়তন চোদ্দ হাজার একচল্লিশ বর্গ কিলোমিটার। আমরা যে চক দিয়ে লিখি তা হলো ক্যালসিয়াম কার্বনেট। রেকটিফাইড স্পিরিট কি? পঁচানব্বই পার্সেন্ট ইথাইল অ্যালকোহল প্লাস দশ পার্সেন্ট পানি। কোনটি পদার্থ নয়? আলো। আলো এক প্রকার তড়িৎ চুম্বকীয় তরঙ্গ। মহাবিস্ফোরণ থিওরির প্রবক্তা কোন বিজ্ঞানী? জর্জ লেমেটার। বাংলাদেশের রাষ্ট্রপ্রধান কে? প্রধানমন্ত্রী। নোবেল মেটাল নয় কোনটি? হীরক। হিউয়েন সাং বাংলায় বা ভারতবর্ষে এসেছিলেন কার আমলে? হর্ষবর্ধনের আমলে। ছিল আজকের আয়োজন। ধন্যবাদ সবাইকে।